সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি খুবই সিম্পল ও সহজভাবে বিস্কিট দিয়ে কিভাবে চকলেট কেক বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কেক বানানোর জন্য চকলেট বিস্কিট নিয়ে নিয়েছি দুই প্যাকেট। বিস্কিটের মাঝখানে যে ক্রিমটা থাকে ওইটা বের করে নিয়ে আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। প্রতিটা বিস্কিট থেকেই মাঝখানে ক্রিমটা বের করে নিয়েছি। এখন এই বিস্কিটগুলো ভেঙে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দিব। এবার এখানে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ডারে ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব। এখন এই মিশ্রণটি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটি এক পাশে রেখে দিয়ে যে বাটিতে আমি কেক বসাবো সেই বাটিটি রেডি করে নিচ্ছি। কেক বেক করার জন্য এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এখন এটাতে তেল ব্রাশ করে পেপার বিছিয়ে দিচ্ছি। এখন মিশ্রণটিতে শেষ উপকরণটি দিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে ইনো। ইনোটা দেওয়ার কারণেই বিস্কিটের এই কেকটা অনেকটা সফট হবে। এখানে ইনোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কেকটা সফট হবে না। আর হাতের কাছে যদি ইনোটা না থাকে তাহলে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিবেন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে ইনোটা খুব ভালো করে মিশে যায়। মেশানো হয়ে গেলে মিশ্রণটি কেক বেক করার জন্য যে বাটিটি রেডি করেছিলাম সেই বাটিতে ঢেলে নিচ্ছি। এখন একটু ট্যাপ করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে হাই হিটে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। প্যানের মাঝখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন কেকের বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেখানে অবশ্যই লবঙ্গ বা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অপেক্ষা করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার কেকটাকে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি।
টুথপিকটা যদি এমন ক্লিয়ার বের হয়ে আসে তাহলে বুঝবেন আপনার কেকটা হয়ে গেছে। আর যদি ক্লিয়ার বের না হয় তাহলে আবারও একটু ঢাকনা দিয়ে বেক করে নেবেন। অনেক সময় চুলার হিট অনুযায়ী কেক তৈরির সময়টা কম বা বেশিও লাগতে পারে, তাই আপনারা সময়টা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার কেকটা হয়ে গেছে। এখন কেকটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিব। এখন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে কেকের ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার কেকটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। কেক থেকে পেপারগুলো তুলে নিচ্ছি। এখন কেকের উপরে বিস্কিটের যে ক্রিমটা রেখেছিলাম সেটার সাথে দুটি ডেয়ারি মিল্ক চকলেট অল্প একটু গরম দুধ দিয়ে মেল্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। উপরে কিছু বিস্কিট দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার কিছু বিস্কিট গুঁড়া করে নিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিচ্ছি ও কিছু চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। বিস্কিট দিয়ে তৈরি হয়ে গেল খুব সফট একটা চকলেট কেক। এই কেকটা খেতে খুবই মজার হয়েছে। বুঝতেই পারবেন না এটা শুধু বিস্কিট দিয়ে তৈরি, এতটাই মজার। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। যারা অল্প উপকরণে কেক তৈরি করতে পছন্দ করেন আজকের রেসিপি তাদের জন্য। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।